আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে ডাকবে, তোমরা কিসের জন্য জাহান্নামে আসলা? মানুষ ওই দিন বলবো, ওগো আল্লাহ, আমরা দুনিয়াতে থাকা অবস্থায় মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। আল্লাহ তাআলা এই জন্যই বলছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় থাকা অবস্থায় নামাজ পড়তাম না, আমরা দুনিয়াতে মসজিদে যাইতাম না, এই জন্য আজকে জাহান্নামে আসা লাগছে। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তারপর বলা হবে নামাজ পড়ি নাই, মিসকিনদেরকে খাওয়াই নাই, মিসকিনদেরকে খাবার খাওয়াই নাই। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা অনর্থক কথাবার্তা বলতাম, আর যারা অনর্থক কথাবার্তা বলতো ওদের সাথে শামিল হয়ে যাইতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং কিয়ামতের দিবসকে আমরা অস্বীকার করতাম, এই জন্য আজকে জাহান্নামে আসছি। আল্লাহর নবী অপর হাদিসে বলেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। আল্লাহর নবী আরো বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কাল কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম যেই হিসাবটা হইবে ওই হিসাবটা হইল নামাজের হিসাব। কারো যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক হয়ে যায়, অন্য অন্য আমলগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা, মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দেয়, কো আমি তো রিজিক পাই নাই। সাহাবীকে নবীজি বললেন, তুমি আবার নামাজ পড়ো। সাহাবী আবার নামাজ পড়লেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়লাম, আমি তো রিজিক পাই নাই, আবার নামাজ পড়ো। আবার নামাজ পড়লেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নামাজ কবুল করে নিলেন। ওই সময় আল্লাহর রাসূলের সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়েছি। সাহাবীকে বলতেছেন, দৌড়ে বাড়িতে যাও, আল্লাহ রিজিকের ব্যবস্থা করিয়া দিয়েছেন। ওই সাহাবী বাড়িতে যায় দেখেন যাতা ঘুরতেছে আর আটা বের হইতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা ওয়াদা করেছেন। এক নম্বর ওয়াদা হইল, আমি আপনি যেই রিজিকের পেরেশানিতে ব্যস্ত হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি গুরুত্ব ইহতিমামের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি তাকে পাঁচটা বড় পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার, আমার বান্দা রিজিকের জন্য যেই পেরেশানি হয়ে থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পেরেশানি দূর করে দিব। দুই নাম্বার হইল কবর আযাব আমি আল্লাহ মাফ করে দিব। তিন নাম্বার, ডান হাতে আমল নামা দিব, ফুলসিরাতের পুল আমি বিজলির আকারে পার করে দিব। বিনা হিসাবে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাত দিয়ে দিব। এই পাঁচটা পুরস্কার। আরো অনেকগুলা পুরস্কার রয়েছেন, আরো অনেকগুলা ফজিলত রয়েছেন। এইগুলো বলতে গেলে অনেক সময়ের দরকার, এই জন্যই পাঁচটাই বলে শেষ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করে দেন। এটা দেন, ওটা পাতলা, এটা তুলে দেন। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, মুসলমান বাবাজিরা, একজন তাবেঈ ছিলেন, আল্লাহর রাসূল ইন্তেকাল করার পর সাহাবীদের হাতে ঈমান গ্রহণ করেছেন, ঈমান আনছেন। ঈমান আনার পর তিনি একটু ধনী মানুষ ছিলেন, তিনি একজন বড় আলেম ছিলেন, তিনি একজন মুস্তাহিদ ছিলেন। একদিন ওনার বিবি বলতেছেন, প্রাণের স্বামী, ও আমার স্বামী, আমাদের বাড়িতে একটি গোলামের দরকার, একটি খাদেমের দরকার, একটা সেবিকা দরকার। উনার নাম ছিল আল্লামা ওয়াকিদ রহমাতুল্লাহি আলাইহি। উনার বিবি তাকে বললেন, আমাদের একটা সেবিকার দরকার, একটা খাদেমের দরকার, একটা বাদির দরকার। আল্লামা ওয়াকিদ রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, ঠিক আছে বিবি, একটা গোলামের দরকার, একটা বাদির দরকার, একটা সেবিকার দরকার, তাহলে একটা খাদেম, একটা সেবিক, একটি গোলামের ব্যবস্থা করে দিতেছি বিবি। বিবির কথা শুনিয়া উনি বসরার বাজারে চলে গেলেন। চলে যাওয়ার পর বাজারে সেবিকা উঠে, গোলাম উঠে। ওই সময় গোলাম কিনা বেচার হুকুম ছিল। বসরার বাজারে গোলাম কেনার জন্য গেল, বাদি কেনার জন্য গেল। বসরার বাজারে যাওয়ার পর বাজারের এই পাশ থেকে ওই পাশ যাইতেছেন, কোন বাদি, কোন গোলাম, কোন সেবিকা পছন্দ হয় নাই।
আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি এক পর্যায়ে বাজারের এক মাথায় চলে গেলেন। যায় একজন বাদির সামনে, গোলামের সামনে দাঁড়াইয়া গেলেন। ওই বাদি, ওই গোলাম আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহিকে সালাম করে বলছেন। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি মনে করেছেন এই গোলামটি, এই বাদিটি বিচক্ষণ হবে, তিনি আমাকে সালাম করে ফেলছেন, এটা সাধারণ কোনো বাদী নয়, মনে হয় বিচক্ষণ হবে, কাজকর্ম ভালোভাবে করতে পারবে। ওকে বলছেন, তুমি কি কাজ করবা? বলতেছেন, হ্যাঁ মালিক, আমি কাজ করব। আমার মা অত্যন্ত গরিব, আমার বাবা অত্যন্ত গরিব, তিন বেলা ঠিক মতো খাবার খাইতে পারি নাই, তিন বেলা খাবার জুগাইতে পারি নাই। আমার বাবা আমার মা তিন বেলা খাইতে পারে নাই, আমরা তো গরিব মানুষ। আমি একজন মালিক পাইলে আমি নিজেকে বিক্রি করব, বিক্রি করার পর নিজেদের সংসারটা যেন ভালো চলে এই ব্যবস্থা করব। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ও গোলাম, ও বাদী, তুমি কি কি কাজ করতে পারো? ওই বাদী বলতেছেন, আমি ঘর ঝাড় দিতে পারি, আমি রুটি বানাইতে পারি, আমি কাপড় চোপড় ধুইতে পারি। এই কথাগুলো শুনে বলতেছেন, আমি এইগুলো কাজ পারি, পারার পর যেইগুলো কাজ আমি না পারবো আমাকে শিখাইয়া দিবেন, আমি দেখে দেখে শিখে নিব। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ভাবতেছেন, বাদী অনেক বিচক্ষণ, তো কিনা বেচা হয়ে গেল, চুক্তি হইতেছে। ওই সময় বাদী বলতেছেন, মালিক, আপনার যেই সমস্ত কাজ আছে আমি সমস্ত কাজগুলো ঠিক মতো করব, আপনার সমস্ত শর্তগুলো আমি মানব, আমার কিছু শর্ত মানতে হবে। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, তোমার কি শর্ত মা বলো? বলতেছেন, মালিক, আমার এটাই শর্ত যে আমি আপনার কাজ ঠিক মতো করব, করার পর যেই সময় আজান দিয়ে ফেলবে আমি আপনার কাজ ছেড়ে দিব। বলতেছেন, ঠিক আছে, আর কি প্রশ্ন, আর কি তোমার চাওয়া পাওয়া? বলতেছেন, আমি ফজরের নামাজ শেষ করিয়া কাজ শুরু করব, মাগরিবের আজান পর্যন্ত কাজ করব, তারপর আমি কাজকর্ম করব না। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ঠিক আছে। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি তার কথা মতে তাকে ক্রয় করিয়া বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে বললেন, এটা আমার রান্নাঘর, এটা আমার থাকার ঘর, এখানে তুমি থাকবে, এখানে তুমি ঘুমাবে। সব কিছু দেখাইয়া দিলেন। দেখাইয়া দেওয়ার পর বাদি একদিন, দুই দিন, তিন দিন চলে যায়। হঠাৎ করে আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি রাত্র গভীর হয়ে গেছে, জাগ্রত হয়ে গেছেন। জাগ্রত হইয়া উঠানের ভিতরে আসছেন, আইসা দেখেন কে জানি গুনগুন আওয়াজ করতেছেন। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি তার বিবিকে ডাকছেন, প্রাণের বিবি উঠো, বাড়িতে জানি কে গুনগুন আওয়াজ করতেছে, আমি বুঝতে পারতেছি না। তারা দুইজনে গুনগুন আওয়াজ শুনতেছেন। এক পর্যায়ে ওই বাদিটা আল্লাহ তাআলাকে ডাকেন, মাগরিবের নামাজ পড়ে ঘরে ঢুকে যায়। বাদি নামাজ পড়তে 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 সারা রাত্র পার করে দেয়। এমন ভাবে বাদি যেই সময় শরীরের ভিতরে শক্তি থাকে, জোশ থাকে, ওই সময় নামাজে দাঁড়াইয়া যায়। যেই সময় বাদির শরীর ক্লান্ত হয়ে যায়, ওই সময় বাদি বলতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এইভাবে বাদি জিকির করতে থাকে। আবার জিকির শেষ করিয়া বাদি আল্লাহ তাআলার কাছে দুইটি হাত উঁচু করে দেয়, ওগো মালিক, তুমি আমাকে এতই গরিব বানাইছ, বাড়িতে তিন বেলা খাবার খাবো এমন পরিমাণ টাকা নাই। আল্লাহ, দুনিয়ায় আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি সুন্দর স্বামী চাই নাই, আল্লাহ টাকা পয়সা ধন দৌলত কিছু চাই নাই, ওগো আল্লাহ জান্নাত চাই না, জাহান্নাম থেকে মুক্তি চাই না, আল্লাহ আমি শুধু তোমাকেই চাই, আমি শুধু তোমাকেই চাই। এমন করিয়া বাদি গুনগুন আওয়াজ করতেছে। এক পর্যায়ে তাহাজ্জুদের সমাজ হয়ে গেছে।
তাহাজ্জুদের সময় হয়ে যাওয়ার সময় বাদি আবার নামাজে দাঁড়াইয়া গেছে। নামাজ তাকবীর বান্দিয়া, সানা পড়িয়া, সূরা ফাতিহা পড়িয়া, নামাজের সমস্ত আমল করিয়া, তাসবিহ তাহলিল পড়িয়া বাদি যেই সময় সাজদায় চলে গেছে, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সাজদা করেছে। বাদির সাথে আল্লাহ পাকের সাথে এমন একটা সম্পর্ক হয়ে গেছে, বাদির সাথে আল্লাহ পাকের সাথে আল্লাহ তাআলার নূরের তাজাল্লির সম্পর্ক হয়ে গেছে। আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন বাদি যেই সময় সাজদায় পড়ে গেছেন, সুবহান রাব্বিয়াল আ'লা বলতেছেন, ওই সময় আল্লামা ওয়াকিদি রহমাতুল্লাহি আলাইহি দেখতেছেন মাটি থেকে আরশ পর্যন্ত নূরের একটা সম্পর্ক হয়ে গেছেন। আল্লামা ওয়াকিদ রহমাতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেছেন। সকাল হয়ে গেছে, ফজর নামাজ আদায় করেছে, নামাজ আদায় করিয়া বাদিকে উঠানের ভিতরে ডাকছেন, ও আমাদের বাদি, ও আমাদের গোলাম, এদিকে আসাম, রাত্রেবেলা কি আমল করাম, রাত্রেবেলা কি করো, তুমি কিভাবে রাত পার করে দাও? আল্লামা ওয়াকিদ রহমাতুল্লাহি আলাইহির সামনে বলতেছেন, আমি তো কিছু করি নাই, আমি তেমন কিছু করতে পারি নাই। আল্লামা ওয়াকিদ রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, সত্য কথা বলো। মাদি একবার যাই বলতেছেন, তোমার সাথে কি সম্পর্ক মালিকের জানি না। আল্লামা ওয়াকিদি বারবার বলতেছেন, তোমার সাথে মালিকের কি সম্পর্ক জানি না। আমি একজন আলেম, আমি একজন মুস্তাহিদ, আমি একজন তাবেঈ, তোমার সাথে মালিকের যেই সম্পর্ক হয়েছে আমার সাথে হয় নাই। আল্লামা ওয়াকিদ রহমাতুল্লাহি আলাইহি ওই বাদিকে, ওই গোলামকে, ওই সেবিকাকে ডাক দিয়া বলতেছেন, আসো আসো আমার কাছে আসো, আজ থেকে তুমি আজাদ, আজ থেকে তুমি আজাদ হয়ে গেলাম। তোমাকে আমি যত টাকা দিয়েছি, তোমাকে যত টাকা দিয়ে ক্রয় করেছি, আমাকে কোনো টাকা দিতে হবে না, আজ থেকে তুমি আজাদ, তোমাকে আমি আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ বলি। একজন গোলামের একজন বাদির যদি এই অবস্থা হয়ে থাকে, মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আমাদের ঘরে খাবার অভাব নাই, আমাদের ঘরে টাকার অভাব নাই, আমাদের ঘরে কাপড় চোপড়ের অভাব নাই। একজন সাহাবী প্রতিদিন নবীজির পাশে নামাজ পড়ে, পিছনে নামাজ পড়িয়া দৌড়াইয়া বাড়িতে চলে যায়। একটা কাপড় দ্বারা দুইজনে নামাজ পড়ে, নামাজ শেষ করিয়া তার বিবি নামাজ পড়ে, তার বিবিকে গর্তের ভিতরে রাইখে আসে, আইসা ওই কাপড় নিয়ে সে নামাজ পড়তে আসছে মসজিদ নববীতে। এমন করতে করতে সাহাবীর একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন নামাজ সালাম ফিরাইয়া দৌড়াইয়া চলে যায়, চলেন আজকে ওনার বাড়িতে যাই। সাহাবীর বাড়িতে গেছেন, সাহাবীর বিবি নামাজ পড়তেছেন, সাহাবী গর্তের ভিতরে বসে আছেন। আল্লাহর রাসূল ডাকে সাড়া দিতে পারতেছেন না। আল্লাহর রাসূল আইসা পড়তেছেন। যেই সময় ওনার বিবি নামাজ শেষ করেছেন, নামাজ শেষ করিয়া ওই কাপড় ওনাকে দিছেন। আল্লাহর রাসূলের কাছে আল্লাহর রাসূলের সালামের জবাব নিছেন, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কিসের জন্য আসছিলেন? সাহাবী চোখের পানি ছেড়ে দিতেছেন। আল্লাহর রাসূল, আপনি যে সালাম দিয়েছেন, আপনার সালামের উত্তর দিব এমন পরিমাণ পোশাক আমার শরীরে ছিল না। আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে বলতেছেন, কি হয়েছে বলাম? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মাত্র কাপড়। আমি যেই সময় নামাজে যাই আমার বিবিকে পড়াইয়া থুয়ে যাই, আমার বিবি গর্তের ভিতরে বইসা থাকে, আবার নামাজ পড়ে দৌড়াইয়া আসি যেন ওয়াক্ত না চলে যায়। আমার বিবি নামাজ পড়ে আপনার সালামের উত্তর এই জন্য দিতে পারতেছি না। আল্লাহর রাসূল বলতেছেন, হাই হাই সাহাবী, তুমি এই জন্য বুঝি আমার সালামের উত্তর দিতে পারো নাই। সাহাবী আল্লাহর রাসূলের সামনে কাঁদতেছেন। ও মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, মা বোনেরা, একটা মাত্র কাপড় দিয়া দুইজনে নামাজ পড়তেন। আমাদের তো কাপড়ের অভাব নাই, আছে? আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দেখ, সকলে বলেন আমিন।